একটাও দিতাম, একটাও দিতাম।
নেগোসিয়েশন তো হবেই।
খাওয়াও, মিষ্টি খাওয়াও। না, একটু পরে, এখন না। আরে কি বলো, একটু
বসতেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, ভিডিওটা করে। আমাদের মানি
টাকার জন্য আসছে।
আমরা আপনাকে আগে শুরু করব।
ছেড়ে যাচ্ছে।
আপনারা
জামাই কিন্তু এই ফিতার ভিতরে ঢুকতে পারলে মিশন কিন্তু কমপ্লিট।
জি না, জি না, জি না,
এভাবে ঢুকবে কেন? মাথা উঁচু করে ঢুকবে, মাথা উঁচু করে, মাথা নিচু করে ঢুকবে কেন? তাহলে তো জামাইয়ের জন্য একটা অসম্মানজনক, ঠিক না? মাথা উঁচু করে ঢুকবে ফিতা কেটে, সে সম্মানীয়। সে এখন
এর আগে কিছু বললেন না।
ফিতা তো শেষ হয়ে গেছে।
না না না, এটা এত শক্ত যে কিছু হবে না।
শুনেন, সে এখন সেলিব্রিটি পারসন, সে সুন্দরভাবে ঢুকবে সসম্মানে।
এটা হবে নাকি কাটতে হবে?
এটা যাই করতে হবে আমরা বলে দিব, দাঁত দিয়ে কামড় দিতে হবে না, দাঁত দিয়ে কামড় দিতে হবে না, যাই করতে হবে আমরা বলবো।
আপনাদের তো ইয়ে নাই, কিছুই নাই, তাহলে কি করবে?
সব বোনেরা আইছে এখানে।
না, আপনারা পেশ করেন, কি চাচ্ছেন আপনারা দেখি।
এমন বলে দেন আমরা।
আচ্ছা, আমরা বলি বেশি কিছু না, 1 লাখ টাকা হলেই চলবে।
কত?
আগে দিন, তারপরে কেন দুলাভাই সাথে কালকে আলাপ হয়েছে, দুলাভাই বলে
চাইছি,
স্বর্ণ দুটো কমাই দেই।
না না না, একটু
বেশি না, দুটো কমাই দেই স্বর্ণ।
আজকে ছাড়বো না, 1 লাখ না হলে ছাড়বো না।
স্বর্ণ দুটো না না, স্বর্ণ জাস্ট দুটো ঠিকই আছে।
তুফান আসুক, বৃষ্টি আসুক, আরো বাড়াবো দেবো না। 1 লাখ টাকা
না, তাহলে তো আমরা ভুল করে ফেলছি, আরেকটা শূন্য বাড়ানো দরকার ছিল।
না, আমরা দুটো কমাই দেবো আর কি। নেগোসিয়েশন চলতেছে, সমস্যা না, আমরা রাজি হয়েছি, খালি দুটো শূন্য পিছনে কমে যাবে, আর কিছুই না।
আমরা তো জামাই
বারো সমস্যা নাই,
শূন্য কম দিচ্ছি।
আমাদের স্বর্ণ ঠিক থাকবে আর আপনাদের স্বর্ণগুলো সামনে বসে পকেটে নিয়ে।
ঠিক আছে, আপনি সমস্যা নাই, আপনারা এদিক থেকে জাস্ট দিয়ে করে দেন।
এখন সুন্দর করে দিয়ে দেন, আমরা চলে যাই। এই যে মিষ্টি আর
বৃষ্টি আসতেছে, ভিজানো দরকার নাই।
ভিজেন, সমস্যা নাই।
আপনাদের সেবা করতে হইব, ঠিক আছে? যা কিছু এখন আপনাদের দেখতে আছে, তাইলে জামাইরে ছেড়ে দেন।
না না,
বৃষ্টি হইলে জামাই সাথে আর কেউ থাকবো না, সব যাইবো, শুধু জামাই থাকবো, আপনারা থাকবেন।
বৃষ্টি হলে
জামাই থাকলেই হবে, সবাই
জামাই শুধু থাকবো বৃষ্টি হইলে সব জায়গায়
জামাই থাকবে, বই থেকে নিয়ে এসে পড়বো, জামাই বই থাকবে, সমস্যা নাই।
দাদা বলবেন
না, যাবো তো আসছে না, বৃষ্টি আসুক,
বউ নিয়ে আসেন।
বৃষ্টি আসুক। আরে ভাই তাড়াতাড়ি করেন না, তাহলে তো হয়ে যায়।
বউকে আপনারা নিয়ে যা করেন, আপনাদের আপনারা বউ নেওয়ার পরে করবেন, সেটা আপনাদের বিষয়।
আজকে পর্যন্ত আমাদেরই, কালকে থেকে বলবেন না যা বলার, সমস্যা নাই।
খাওয়ান, মিষ্টি খাওয়ান, না হলে তো টাকা বের হবে না।
না না, আগে
মিষ্টি খাওয়ান। মিষ্টি দেন নাই তো।
আমরা তো এখানে
আচ্ছা, মিষ্টি খাবে তখন জামাইয়ের মুখ মিষ্টি হবে,
দাবি দেওয়াটা আগে
আমরা তো অনেকজন।
কেন আপনারা কি তিতা করলা খাওয়াই আনছেন? জামাইয়ের মুখ মিষ্টি করতে হবে, তিতা করলা খাওয়াইছেন, আমরা মধু দিয়ে দিব, সমস্যা নাই।
মিষ্টি মুখ করান, মিষ্টি মুখ করান তাড়াতাড়ি, তাহলে জামাই পকেটে টাকা বেরোবে আপনা আপনি।
খুশি করেন পরে।
হ্যাঁ, মিষ্টি মুখ না করে তো পকেটে টাকা বেরোবে না।
তাই বুঝি আগে আগে দেখি বের হোক, হাতেই রাখুন না।
মিষ্টি সুবিধা না, পছন্দ হয়েছে না,
কোনো সমস্যা না, আপনার ডায়াবেটিক্স খাইতে হবে না, জামাই খাইলে আপনার ইনসুলিন তিন বেলা, সমস্যা নাই।
খাইয়া পরে
কিছু বের করেন, না বের করলে তারা দিব না।
আগে তো খাওয়াইতে হবে, আগে
কি খাওয়াবো? আগে আমরা পাবো, পরে খাওয়াবো। গিভ এন্ড টেক, কোনো সমস্যা নাই না। হ্যাঁ, পরে করবো, আগে আমরা গিফট পাবো, কারণ আমরা তো এটা আটকেই রাখছি পাওয়ার জন্য, আমরা পাওয়ার জন্য আটকেই রাখছি। কি?
Prepaid system.
আপনি যদি বলেন, যদি আপনি বলেন, যদি বলেন প্রিপেড পোস্টপেড যেটাই করেন, পেড হলেই চলে, পেড হলেই চলে।
পোস্টপেইড।
না, বলে দিছি আমি।
বলে দিছে, বলে দিছে।
এটা খাওয়াই না একটু একটু।
না না, আমরা আগে পাবো পরে, আগে আমরা পাবো পরে।
আরে আগে
আমি আপনারা বুঝি
ও বৃষ্টি, কোনো সমস্যা নাই। মানতে হবে, মানতে হবে, 1 লাখ, 1 লাখ মানতে হবে, এরপরে যাব না।
মিষ্টি মুখ করান, মিষ্টি কমাইছি, কমাইছি, ঠিকই আছে, ঠিক আছে।
এটা নিউট্রাল আছে।
আমরা জাস্ট দিছি, হ্যাঁ 1 লাখ চাইছি, আমরা দুটো স্বর্ণ কমাই দিছি।
না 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 না
দুটো স্বর্ণ কমাই দিছি।
আপনার সাথে আমরা সম্পর্ক, আপনি বলেন।
তাহলে কিন্তু শূন্য বাড়তে থাকবে, শূন্য বাড়তে থাকবে।
এই বিয়ে 50,000 টাকা দিন, 4 দিয়ে দিতেছে।
আর কোনো কথা হইতো তো আমি এই তো সামনে টাকা দিলে
মিষ্টি খাওয়াবো, মিষ্টি খাওয়াবো। তারপরে এই সাথে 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 সাথে
ছাতা ধরেন না কি লেগা, ছাতা ধরেন না।
দেন দেন দেন
আর কোনো ইয়া নাই, কোনো ইয়া নাই।
এখন ঠিক আছে, এখন হয়ে গেছে। এখন হয়েছে।
গেট ছেড়ে দেন, লাগবে না। গেট ছেড়ে দেন, লাগবে না।
পছন্দ না।
নিব না, নিব না।
হ্যাঁ।
না, না,
আমি থাকলে গেঞ্জাম আমি তো ইয়ে করতেছি।
আমরা।